সরকারের পালাবদলের পর দেশের ক্রীড়াঙ্গনে লেগেছে বদলের হাওয়া, চলছে সংস্কার। একনায়ক কিংবা কর্তৃত্ববাদের অবসানে চলছে সেই সংস্কার, সেই সাথে চলমান সার্চ কমিটির কার্যক্রম। সব ফেডারেশন ঘিরেই আছে কম বেশি অভিযোগ। তবে হ্যান্ডবল ফেডারেশন ঘিরে স্টেডিয়াম পাড়ায় কান পাতলেই শোনা যায় নানা অভিযোগ।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ফেডারেশনের সাধারণ সম্পাদকের চেয়ারটা যেন নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছেন আসাদুজ্জামান কোহিনূর। পাপন সালাউদ্দিনরাও তার ধারে কাছে নেই। এক দুই বছর না, দীর্ঘ চৌত্রিশ বছর যিনি একই চেয়ারে। উনিশশো একানব্বই সাল থেকে হ্যান্ডবলের সাধারণ সম্পাদক পদে আসাদুজ্জামান কোহিনূরের চলছে ওয়ান ম্যান শো। অনেকটা জোর যার মুল্লুক তার অবস্থা। তার কাছেই জানতে চাওয়া হয় কেন এত বছর ধরে ছিলেন, বিকল্প নেই সেই জুজু নাকি অন্য কিছু।
ইলেকশন যেটা হলো তিন বছর আগে, সেখানে কিন্তু আমি মোটামুটি একবার মানে ছেড়েই দিয়েছিলাম। আমি বলছিলাম আমি থাকবো না, আমি মানে ইলেকশনে আসতে চাচ্ছিলাম না। সকলে বললো যে না ঠিক আছে আপনাকে থাকতে হবে, এটা জানি না কী কারণে। তো যাই হোক, মানে ঘটনা হলো যে কেউ আমাকে কখনো ছাড়ে নাই, আমি রয়ে গেছি। ইভেন then আমি যখন ইলেক্টেড হই তখন আমি বলেছিলাম আমি কিন্তু ফুল টাইম কাজ করবো না এবং তোমরা তোমাদের দায়িত্ব বোঝো না, আমি হয়তো দু এক বছরের মধ্যে কাজ করে চলে যাবো। It was my committed with my colleagues.
এই ফেডারেশন ঘিরে আছে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। প্রায়ই ভাড়া দেয়া হয় এই হ্যান্ডবল স্টেডিয়াম। সেই টাকা যায় কোথায়, কি করা হয় সেই ভাড়ার টাকা? সেই সাথে বিদ্যুৎ বিল আর এনএসি নিয়েও আছে প্রশ্ন।
অ্যাকচুয়ালি আমরা কিন্তু কোনো ফেডারেশনে যখন আমাদের এখানে ইউজ করে আমরা কারোর থেকে কোনো কন্ট্রিবিউশন নেই না। মাঝে মধ্যে আমাদের ফুটসাল বিভিন্ন সময় ফুটসাল আসে, ফুটসালকে আমরা এটাকে ওরা আমাদের স্পন্সর মানি হিসেবে আমাদেরকে দেয় এবং এই টাকাটা আমরা তাদেরকে স্পন্সর মানি হিসেবে ভাউচার দিই এবং এই টাকাটা সরাসরি আমাদের ব্যাংকে চলে যায় এবং আমাদের যে অ্যাকাউন্ট অ্যানুয়াল অ্যাকাউন্ট যে আছে সেখানে শো করা আছে। এটা আমাদের অডিটের মধ্যেও এটা মেনশন করা আছে। আমরা ন্যাশনাল Sports কাউন্সিলকেও সেই যে অ্যাকাউন্ট সেগুলো দিয়ে থাকি সবসময়।
হ্যান্ডবল ফেডারেশনের সাধারণ সম্পাদক হলেও ফেডারেশন ফোরামের বস আসাদুজ্জামান কোহিনূর। অভিযোগ ওঠে কোন ফেডারেশনে কে বসবে এই সিদ্ধান্তও নাকি আসে এই ফোরাম থেকেই। তবে এই সকল অভিযোগ রীতিমতো উড়িয়ে দিলেন সাধারণ সম্পাদক।
এটার কাজ হলো শুধুমাত্র বিভিন্ন ফেডারেশনের সেক্রেটারিদেরকে ন্যাশনাল Sports কাউন্সিল থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা, মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা এবং আমাদের ফেডারেশনের সেক্রেটারিদের একটা দাবি দেওয়া ছিল যে আমরা আমাদের স্ট্যাটাসটাকে ঠিক করার জন্য। এই চার পাঁচটা পয়েন্ট নিয়ে আমাদের কাজ, এর বাইরে আমাদের কোনো কাজ না।
ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার পর আসিফ মাহমুদ কাজ করছে খেলার মাঠ থেকে রাজনীতি হটাতে। সেখানে হ্যান্ডবল ফেডারেশন ঘিরে এত সব অভিযোগের তদন্তও নিশ্চয়ই বাদ যাবে না। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.